আজকের ভিডিওতে দেখাবো কিভাবে 20 টাকায় আনলিমিটেড ইন্টারনেট কিনবেন Airtel সিমে। অনেকেই ভাবতে পারেন অফারটা মনে হয় ভুয়া, আপনাদের আগে দেখিয়ে দিতেছে অফারটা রিয়েল। এই দেখুন, ওদের Airtel সিমের ভেরিফাইড পেজে কিন্তু বলে দিছে আগামীকাল লাকি আওয়ার সময় শুরু ঠিক সকাল 10টায়, আনলিমিটেড ফেসবুক মেসেঞ্জার প্যাকেজ, দাম মাত্র 20 টাকা, মেয়াদ 3 দিন। চলুন বেশি কথা না বলে এখন আমরা দেখে নিই কীভাবে এই অফারটা কিনবেন। এই অফারটি নেওয়ার জন্য প্রথমে Airtel অ্যাপটি ওপেন করে নেবেন। Airtel অ্যাপটি ওপেন করার পর এই দেখুন আমাদের ব্যানার কিন্তু শো করতে আছে। আর যদি আপনার ব্যানারটি না শো করে, এই দেখুন লেখা আছে যে ট্রেন্ডিং অফার, এগুলো একটি সারানা করলে দেখতে পারবেন লাকি আওয়ার আনলিমিটেড, এখানে ক্লিক করে দিবেন। অফারটি নিতে পারবেন আজকে সকাল 10টা থেকে বিকাল 5টা পর্যন্ত, মেয়াদ 3 দিন। তারপর নিচে দেখুন লেখা আছে বাই নাও, এখানে ক্লিক করে দিবেন। অফারটা কিন্তু অলরেডি অ্যাক্টিভ হয়ে গেছে। এখানে দেখুন লেখা আছে আনলিমিটেড ইন্টারনেট, এখানে ক্লিক করে দিবেন। আমাদের এখানে লেখা আছে 20 টাকা আনলিমিটেড সোশ্যাল 3D। এখন আমরা কিন্তু চাইলে এই ইন্টারনেটটা ব্যবহার করতে পারবো। আজকের ভিডিওটি এ পর্যন্ত। যদি ভিডিওটি দেখে আপনার সামান্য উপকার হয়ে থাকে তাহলে একটি লাইক দিন আর কমেন্টে আপনার মতামত জানিয়ে দিন। আর এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো করতে ভুলবেন না। খোদা হাফিজ।